হাই বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব অত্যন্ত চমৎকার এবং অত্যন্ত মনোমুগ্ধকর প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ একটি স্থানে। আমাদের গন্তব্য আছে পদ্মা নদীর পাড়ে সাড়াঘাট, ইশ্বরদী সদরের রেলগেট নামক স্থান থেকে শেয়ারের অটোতে মাত্র 20 টাকা ভাড়াতে আপনারা চলে আসতে পারবেন সারাঘাটে। ভাই আসসালামু আলাইকুম। পাবনার ইশ্বরদী সাড়াঘাট, তাই তো?
হ্যাঁ, ঈশ্বরদী সাড়াঘাট।
আপনার এই পাশের অংশটা পাবনা আর ওই পাশের এটা হলো কুষ্টিয়া।
ওটা হলো কুষ্টিয়া।
মানে নদী পার হয়ে পাশে জনবসতি এলাকা নাই।
না না, দেখে না, এটা ভাঙ।
রাস্তাটা এক কথায় বলতে গেলে অসাধারণ একটি রাস্তা। রাস্তার পাশে কিন্তু অনেক দোকানপাট দেখতে পাচ্ছি। মোটামুটি যে বর্ষার সময় ভালো পরিমাণ বেচা কেনা হয় না?
হয়।
আসলে অনেক সুন্দর। যারা দূরে আছি ঈশ্বরদীর বাইরে, আমরা হয়তো ভাবি যে কেমন হবে না হবে।
না, অনেক সুন্দর জায়গা এটা, অনেক সুন্দর ভিউ। বর্ষাকাল আসলে বেশি সুন্দর। ইদানিং বিগত আপনার 2 থেকে 3 বছর একটু বেশি মাছ পাওয়া যায়, সকালে আসলে ভালো হয়।
মানে মানে কি মাছ পড়ে
বড় বড় মাছ, আপনি সমান সমান। এ তো বড় মাছ ধরার জন্য দাম চাই 10 KG, 15 KG, 16 KG.
সকালবেলা আড়তে মাছ বেচে কোথায় ভাই? সকালবেলা এই জালে মানে বড় বড় মাছ হয়।
ওই যে ওখানে আপনার সমান মাছ আমার ধরা আছে 17 কেজি।
সাবাস, 17 KG mobile.
পেশায় ওই গাড়ির থাকে না, এই ইলিশ মাছ মারার সিজন আমরা প্রত্যেক বছর
হ্যাঁ, মানে মাছ মাংস মাছের নিলাম হয় কটার সময়?
ওই 7টার দিকে।
ভোরবেলা 5 নম্বর ঘাটে।
এখানে আর কয়দিন পর ইলিশ মাছ সব সময়তে পাওয়া যাবে, খালি অভিযানের সময় তো জাল চলে না। ওই যে একটা বোয়াল দেখেছিলাম, ওই বোয়াল করছি, বাগার মাছ দেখেছিলাম 1 মণ। হ্যাঁ, ওই যে ওখান থেকে ধরেছিলাম। বাগার মাছের দাম কমতো।
সব মাছের তো বাঘারের দাম কম।
মাছ কোনটা বেশি লাগে?
মেটর, ছোট কালে মেটর, বড় হলে ডাইং।